আসসালামু আলাইকুম সবাইকে। এই তো আমাদের এখানে আইসগুলো মেল্ট হয়ে গেছে অলমোস্ট। তো আশেপাশে কিছু কিছু জায়গাতে এরকম আইসগুলো জমে আছে, ম্যাক্সিমামই মেল্ট হয়ে গেছে। আজকে সারাদিনই সানি ডে ছিল একদম। এই যে কিছু জায়গায় আছে যে একটু বেশি জমে আছে, সেদিকে যেদিকে ছায়া সেদিকে আর কি, তাছাড়া একদম পুরাই মেল্ট। যে ম্যাক্সিমাম রুফগুলো ক্লিন সবার বাসায়, এটার আবার হয় নাই, অল্প স্বল্প আছে। যে এই পাশের বাসার ছাদটা একদম আইস হয়ে আছে, ওদিকেও আইস বেশ পরিমাণে। সন্ধ্যা হয়ে গেছে। যে এই পাশটাতে অনেক শেডি এরিয়া, এখানে অনেক আইস, কারো বাসাতে এরকম নাই। এই যে তাদের আইসগুলো জমে গেছে এখন। এই ধরনের আইসের মধ্যে একদম স্লিপ কেটে পড়ে যায়, ভালো অ্যাক্সিডেন্ট হয়। এই জন্য খেয়াল করতে হয় যে কোথাও বরফ আছে কি না, এটাই প্রবলেম। বরফ থাকলে অনেক সময় বোঝা যায় না, ব্ল্যাক আইস হয়, পিছলা খেয়ে পড়ে অনেকই অ্যাক্সিডেন্ট ঘটে। এই পাশের ওদের একদম ডাইরেক্ট সানটা পড়ছে, এই জন্য দেখে ক্লিন হয়ে গেছে। স্নো পড়াতে একটা ভালো হয়েছে, এখন একদম সব পরিষ্কার ঝরঝরা হয়েছে প্রত্যেকটা এরিয়া। এই যে বাসাবাড়ি সব সাইডেই একদম ক্লিন।
ভিডিওটা এন্ড করব। আসসালামু আলাইকুম সবাইকে, আল্লাহ হাফিজ।